আপনি জানেন কি, এই পৃথিবীর এক কোণে লুকিয়ে আছে এমন এক দেশ যেখানে ইতিহাসে আছে রক্ত ও রহস্যের ছাপ, ঐতিহ্যে আছে সুর আর ছন্দ, সংস্কৃতিতে আছে রং আর জীবন, আর দৈনন্দিন জীবনে জড়িয়ে আছে অদ্ভুত সব রীতিনীতি। এটা এমন একটা জায়গা যেখানে প্রাচীন মায়া ও অ্যাজটেক সভ্যতার পিরামিডের নিচে ঘুমিয়ে আছে হাজার বছরের বিস্ময়, যেখানে মৃত্যু শুধু একটি শেষ নয়, বরং উৎসবের রঙে মোড়ানো নতুন এক যাত্রা। আজ আমরা জানব মেক্সিকোর অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর জীবন সম্পর্কে, আর ঘুরে দেখব মেক্সিকোর সকল ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান যেগুলো সৌন্দর্য, সংস্কৃতি আর রহস্যে ভরপুর। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক এক রোমাঞ্চকর যাত্রা।
Mirror of adventure.
মেক্সিকো উত্তর আমেরিকার দক্ষিণ অংশে অবস্থিত একটি সুন্দর এবং বৈচিত্র্যময় দেশ। দেশটির উত্তর সীমান্তে যুক্তরাষ্ট্র, দক্ষিণ পূর্বে গুয়েতেমালা এবং বেলিজ এবং পূর্ব ও পশ্চিমে যথাক্রমে মেক্সিকো উপসাগর এবং প্রশান্ত মহাসাগর বিস্তৃত। দেশের মোট আয়তন প্রায় উনিশ লাখ বর্গ কিলোমিটার। মেক্সিকোর ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে আছে পর্বতশ্রেণী, আগ্নেয়গিরি, মরুভূমি, নদী এবং বৃষ্টিঘন বনাঞ্চল। এখানে রয়েছে বিশ্ববিখ্যাত সিয়েরা মাদ্রে পর্বতশ্রেণী এবং ইউকাতান উপদ্বীপের সবুজবাগ প্রাকৃতিক সৌন্দর্য। প্রায় একশো উনত্রিশ বিলিয়ন মানুষ এই দেশে বসবাস করে, যা বিশ্বের সবচেয়ে জনবহুল দেশগুলোর মধ্যে একটি। দেশের প্রধান ভাষা স্প্যানিশ। ধর্মীয় দিক থেকে মেক্সিকো একটি খ্রিস্টান প্রধান দেশ এবং প্রায় আশি শতাংশ মানুষ রোমান ক্যাথলিক ধর্মাবলম্বী। মেক্সিকো শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই নয়, বরং প্রাচীন মায়া এবং অ্যাজটেক সভ্যতার ঐতিহাসিক নিদর্শনেও সমৃদ্ধ। এখানকার সংস্কৃতি, খাবার, উৎসব বিশ্বজুড়ে জনপ্রিয়। মেক্সিকোর মানুষের জীবন এবং দৈনন্দিন সংস্কৃতি। মেক্সিকোর মানুষের জীবনযাত্রা রঙিন, প্রাণবন্ত এবং ঐতিহ্যপূর্ণ। পরিবার এখানে সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু। বেশিরভাগ মানুষ একসাথে পরিবারে বসবাস করে এবং বাবা, মা ও বয়োজ্যেষ্ঠদের প্রতি সম্মান প্রদর্শন খুবই গুরুত্বপূর্ণ।
মেক্সিকান সংস্কৃতিতে উৎসবের ভূমিকা বিশাল। ডে অব the dead একটি অদ্ভুত কিন্তু আবেগঘন উৎসব, যেখানে মানুষ মৃত আত্মীয়দের স্মরণ করে। তারা ফুল, মোমবাতি, প্রিয় খাবার এবং ছবি দিয়ে একটি বিশেষ অ্যাল্টার তৈরি করে। এটা শোক নয়, বরং মৃত্যুকে উদযাপন করার একটি রঙিন রীতিনীতি। মেক্সিকানরা অত্যন্ত অতিথিপরায়ণ এবং সামাজিক। পারিবারিক মিলন মেলা, রোড সাইড ফিয়েস্টা ও নাচ গানের আসর এখানকার দৈনন্দিন জীবনের অংশ। এখানকার খাবার মশলাদার এবং বৈচিত্র্যময় টাকোস, অ্যানচিলাডা, তামালে ইত্যাদি খাবারগুলো বিশ্বজুড়ে জনপ্রিয়। এখানে কিছু অদ্ভুত রীতি, যেমন নবজাতকের মাথায় লাল সুতা বাঁধা হয় খারাপ নজর থেকে রক্ষা পেতে। অনেকে বিশ্বাস করে নির্দিষ্ট দিনে চুল কাটলে দুর্ভাগ্য আসে। এমন বিশ্বাসগুলো প্রাচীন মায়া ও অ্যাজটেক সংস্কৃতি থেকে সৃষ্টি হয়েছিল। সার্বিকভাবে মেক্সিকোর মানুষ ঐতিহ্যবাহী মূল্যবোধ মেনে চলে, কিন্তু আধুনিকতাকেও তারা আপন করে নিয়েছে। মেক্সিকোর অর্থনীতি। মেক্সিকোর বর্তমান অর্থনীতি মিশ্র চিত্র উপস্থাপন করে। দুই হাজার চব্বিশ সালে জিডিপি প্রবৃদ্ধি ছিল এক দশমিক ছয় শতাংশ, যা পূর্বাভাসের চেয়ে সামান্য বেশি। সেবা খাত, বিশেষ করে ব্যাংকিং, স্বাস্থ্যসেবা ও তথ্য প্রযুক্তি অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। তেল ও খনিজ সম্পদ রপ্তানি, বিশেষ করে এফএনএফ এর মাধ্যমে রপ্তানি আয়ের বড় অংশ সরবরাহ করে। গাড়ি ও ইলেকট্রনিক্স উৎপাদন খাতও গুরুত্বপূর্ণ, যা মোট রপ্তানির বড় অংশ যোগায়। অ্যাভোকাডো, টমেটো এবং কফি রপ্তানি কৃষিখাতকে শক্তিশালী করেছে। পর্যটন খাত থেকে বছরই প্রায় পঁচিশ বিলিয়ন ডলার আয় হয়। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য বিরোধে মেক্সিকো লাভবান হয়েছে, কারণ অনেক চীনা কোম্পানি উৎপাদন স্থানান্তর করেছে। তবে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির পরিবর্তন মেক্সিকোর অর্থনীতিতে ঝুঁকি তৈরি করে। ভবিষ্যতে মেক্সিকো প্রযুক্তি খাতে বিনিয়োগ ও স্থানীয় উৎপাদন বাড়িয়ে অর্থনীতিকে আরও শক্তিশালী করতে চায়। এবার চলুন জেনে নেওয়া যাক মেক্সিকো সম্পর্কে দশটি চমকপ্রদ তথ্য যা মেক্সিকোকে অনন্য করেছে। জীবন্ত আগ্নেয়গিরি। মেক্সিকোতে রয়েছে প্রায় আটচল্লিশটি সক্রিয় আগ্নেয়গিরি, যার মধ্যে পপোকাতেপেতল অন্যতম, যা প্রায়ই ধোঁয়া ছাড়ে। সেন্ট্রাল প্লাজা সোকালো। মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটির প্রধান চত্বর সোকালো পৃথিবীর অন্যতম বৃহৎ শহরের square. Altar of the skulls. Day of the dead উৎসবে মানুষ রঙিন খুলি দিয়ে অদ্ভুত সুন্দর অ্যাল্টার তৈরি করে, যা জীবিত এবং মৃত মানুষদের মধ্যে সম্পর্ক স্থাপন করে।
চকলেটের আবিষ্কার। মায়া সভ্যতাই প্রথম কোকো বীজ থেকে চকলেট তৈরি করে, যা তখনও পানীয় হিসেবে ব্যবহৃত হতো। পিরামিডের দেশ। মেক্সিকোতে রয়েছে দুই শতাধিকেরও বেশি প্রাচীন পিরামিড। এর মধ্যে চিচেন ইৎজা বিশ্বের নতুন সপ্তম আশ্চর্যের একটি। ভাসমান দ্বীপ। জোচিমিলকোতে রয়েছে রঙিন নৌকা এবং কৃত্রিম দ্বীপ, যেখানে লোকজন গানে নাচে দিন কাটায়। পাহাড়ে আঁকা দৈত্যচিত্র। মেক্সিকোর সেরোদা অ্যান্থেলা পাহাড়ে বিশাল আকারের প্রাচীন পেট্রোগ্লিফ দেখা যায়। রক্ত মিশ্রণ উৎসব। কিছু আদিবাসী সম্প্রদায় আজও নিজেদের সংস্কৃতিতে পুরনো রক্ত উৎসব প্রথার ছাপ বহন করে। গান গাওয়া গির্জা। মেক্সিকোর কিছু গির্জায় গানের সুরে প্রার্থনা করা হয়, যা পরিবেশকে রহস্যময় করে তোলে। মৃত্যুর সাথে নাচ। লা কাত্রিনা নামে এক কঙ্কালের সাথে নারী চরিত্র মেক্সিকোর প্রতীকী পরিণত হয়েছে, যিনি হাসি মুখে মৃত্যুর গ্রহণযোগ্যতা প্রকাশ করেন। এবার চলুন ঘুরে আসি মেক্সিকোর অবাক করা দশটি বিখ্যাত ঐতিহাসিক রোমাঞ্চকর দর্শনীয় স্থান, যা শত শত বছর ধরে সৌন্দর্য এবং রহস্যে ভরপুর। চিচেন ইৎজা এক প্রাচীন সভ্যতার রহস্য ঘেরা দরজা। মেক্সিকোর ইউকাটান উপদ্বীপের গ্রীষ্মের রোদে দাঁড়িয়ে থাকা চিচেন ইৎজা যেন এক হারিয়ে যাওয়া মহাজাগতিক সভ্যতার নিঃশব্দ সাক্ষী। প্রায় এক হাজার বছর আগে গড়ে ওঠা এই শহরটি ছিল মায়া সভ্যতার অন্যতম প্রধান কেন্দ্র। এখানকার সবচেয়ে বিখ্যাত স্থাপনা বা কুকুলকান মন্দির এল কাস্তিলো, যার গঠন এতটাই নিখুঁত যে বিষুব দিনের সিঁড়ির ধাপে একটি সাপের ছায়া সৃষ্টি হয়, যা মায়া দেবতা কুকুলকানের প্রতীক। এই জায়গাটি শুধু ইতিহাস নয়, রহস্য জ্যোতিষবিজ্ঞানেরও কেন্দ্র। মায়ারা কিভাবে এত নিখুঁত জ্যোতিষবিদ্যা জানত, কিভাবে তারা এমন প্রযুক্তি ছাড়াই পিরামিড বানিয়েছিল, এসব প্রশ্ন আজও গবেষকদের বিস্ময়ে ডুবিয়ে রাখে। চারপাশে ঘন সবুজ জঙ্গল, পাথরের গায়ে খোদাই করা মায়া চিহ্ন আর বাতাসে ঘুরে বেড়ানো ইতিহাসের গন্ধ। চিচেন ইৎজা যেন সময়ের এক চৌকাঠ, যেখানে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন সভ্যতার চিরন্তন শিহরণ। কাঙ্কুন, নীল জলরাশির বুকে এক রোমাঞ্চকর স্বর্গ। কাঙ্কুন এই নামটাই যেন এক স্বপ্নের ডাক। ক্যারিবিয়ান সাগরের ধারে অবস্থিত এই শহরটি কেবল সমুদ্র তটের জন্যই বিখ্যাত নয়, বরং এক অনন্য রহস্য, প্রকৃতি এবং সংস্কৃতির মিলনস্থল। এর সাদা বালির সৈকত আর নীল সবুজ স্বচ্ছ জল যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত চিত্র। কিন্তু এই সৌন্দর্যের নিচে লুকিয়ে আছে এক বিস্ময়কর জগৎ, সোনতে। এই প্রাকৃতিক জঙ্গলের গুহাগুলো ছিল মায়াদের পবিত্র স্থান, যেখানে তারা দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করত। আজও আপনি ডুব দিলে দেখতে পাবেন সেই ইতিহাসের ছোঁয়া, জলরাশির নিচে প্রাচীন পৃথিবীর প্রতিচ্ছবি। কাঙ্কুনের রঙিন নাইট লাইফ, স্থানীয় মায়া সংস্কৃতির ছোঁয়া ও আধুনিক রিসোর্ট জীবন একসঙ্গে এক জাদুকরী অভিজ্ঞতা তৈরি করে। স্নরকেলিং থেকে শুরু করে গভীর সমুদ্রে স্কুবা ডাইভিং, প্রতিটি মুহূর্তে রোমাঞ্চ। এটি শুধু ছুটি কাটানোর জায়গা নয়, বরং প্রকৃতির সঙ্গে এক ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে তোলার সুযোগ। টুলুম, সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকা এক প্রাচীন রহস্য। টুলুম যেন সমুদ্রের বুকে দাঁড়িয়ে থাকা এক ইতিহাসের কাব্য। ক্যারিবিয়ান সাগরের কোল ঘেঁষে থাকা এই প্রাচীন মায়া নগরটি এমন এক জায়গা যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং রহস্য একসাথে হাত ধরাধরি করে। বিশাল পাথরের দেয়াল, ধ্বংসপ্রাপ্ত মন্দির আর পেছনে নীল জলরাশি, টুলুম যেন এক চলন্ত চিত্রকাব্য। এই শহরের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এটি ছিল একমাত্র মায়া শহর যা সমুদ্র উপকূলে গড়ে উঠেছিল। এখান থেকে মায়া ব্যবসায়ীরা জাহাজে করে পণ্য বিনিময় করত আর মন্দিরে চলত দেবতাদের উদ্দেশ্যে আচার অনুষ্ঠান। আজও সূর্যাস্তের সময় টুলুমের ধ্বংসাবশেষে দাঁড়িয়ে মনে হয় যেন সময় থমকে আছে। টুলুম এখন শুধু ইতিহাস নয়, এখানে বোহেমিয়ান লাইফস্টাইল, যোগ সেশন, জঙ্গল রিসোর্ট আর পরিবেশ বান্ধব জীবনযাপন এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। প্রকৃতির কোলে ইতিহাসের সঙ্গে মিশে যাওয়া টুলুম হল নিখুঁত গন্তব্য। মেক্সিকো সিটি, সভ্যতার স্তরে স্তরে লুকানো এক রহস্যময় মহাদর্পণ। মেক্সিকো সিটি এটি শুধু মেক্সিকোর রাজধানী নয়, এটি যেন এক চলন্ত টাইম মেশিন, যেখানে অ্যাজটেক সভ্যতার গা ছমছমে ইতিহাস, উপনিবেশিক স্পেনের জাঁকজমক এবং আধুনিক মহানগরীর কোলাহল সব একসাথে মিশে যায়। শহরের বুক চিরে দাঁড়িয়ে আছে টেম্পলো মেয়র, প্রাচীন অ্যাজটেকদের অন্যতম পবিত্র মন্দির, যার নিচে আজও খোঁড়াখুঁড়িতে মিলছে বিস্ময়কর নিদর্শন। এই শহরের অলিগলিতে ছড়িয়ে আছে শিল্প, সঙ্গীত, নাচ আর রঙের উচ্ছ্বাস। একদিকে ফ্রিদা কাহলোর নীলবাড়ি, অন্যদিকে জাতীয় প্রাসাদে ডিয়েগো রিভেরার দেয়াল চিত্র, যা ইতিহাসকে রঙে রঙে জীবন্ত করে তোলে। কিন্তু মেক্সিকো সিটির প্রকৃত রহস্য লুকিয়ে আছে এর নিচে। পুরো শহরটি গড়ে উঠেছে একটি ডুবে যাওয়া হ্রদের উপর, ফলে প্রতি বছর শহরটি ধীরে ধীরে বসে যাচ্ছে, অথচ তার মাঝেও জীবন থেমে নেই। মেক্সিকো সিটি হলো এমন এক শহর যেখানে প্রতিটি রাস্তায় একটি কাহিনী আর প্রতিটি ধ্বংসাবশেষ যেন সভ্যতার দরজার চাবিকাঠি। পুয়ের্তো ভাল্লার্তা, স্বর্গীয় সমুদ্র তীরের রহস্যময় সৌন্দর্য। পুয়ের্তো ভাল্লার্তা এটি যেন এক স্বর্গীয় আশ্রয়, যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর সমুদ্রের রহস্য একাকার হয়ে যায়। মেক্সিকোর পশ্চিম উপকূলে অবস্থিত এই শহরটি তার সোনালী সৈকত, নীল সমুদ্র এবং সবুজ পাহাড়ের মেলবন্ধনে অপরূপ। এখানকার জলপথে সাঁতার কাটতে যেয়ে আপনি দেখা পাবেন নানা ধরনের সামুদ্রিক প্রাণী আর পুয়ের্তো ভালার্তার সমুদ্রের রুক্ষ সৌন্দর্য থেকে এক অন্যরকম প্রাকৃতিক অভিজ্ঞতা। তবে এর সৌন্দর্য শুধু প্রাকৃতিক নয়, শহরের রাস্তায় আর সেন্ট্রাল স্কোয়ারের সংস্কৃতি আর স্থাপত্য আপনাকে মুগ্ধ করবে। এখানকার স্থানীয় রঙিন বাজার, মেক্সিকান খাবার আর নাচের রীতির মধ্যে রয়েছে মেক্সিকোর জীবন্ত ঐতিহ্য। প্রতিটি মুহূর্ত এখানে যেন এক নতুন রহস্যের দিকে নিয়ে যায়, আর পুয়ের্তো ভালার্তা এক অভিজ্ঞতার পর অভিজ্ঞতা আপনাকে মনে রাখবে চিরকাল। গুয়ানাখুয়াতো, রঙিন শহর এবং রহস্যময় ইতিহাস। গুয়ানাখুয়াতো এটি মেক্সিকোর এক রহস্যময় শহর, যেখানে প্রতিটি গলি আর প্রতিটি বাড়ি যেন এক গল্প বলে। শহরের রাস্তা যা কিছুটা খালি ও পর্বতের মাঝে বেঁধে গেছে, তার নকশা এবং রং মনোমুগ্ধকর। এই শহরের প্রাচীন ইতিহাসে নীলখনির শহর হিসেবে পরিচিত গুয়ানাখুয়াতো, যেখানে একসময় ছিল বিশাল সোনালী এবং রৌপ্য খনি। গুয়ানাখুয়াতোর সংস্কৃতি এবং স্থাপত্য এক অনন্য মিশ্রণ। এখানে মেক্সিকান বারোক স্থাপত্য এবং ঔপনিবেশিক শৈলীর সুন্দর মিল রয়েছে। শহরের মধ্যে চলতে থাকলে মনে হয় আপনি কোনো রহস্যময় জগতে প্রবেশ করছেন, যেখানে অদ্ভুত গলি আর পুরনো ভবন আপনাকে এক মায়াজাল অনুভব করাবে। তবে এখানকার এক বিশেষ আকর্ষণ হল মৃত্যু মিছিল, যা শহরের ঐতিহ্য ও লোকশিল্পের এক মজার প্রদর্শনী। প্লায়া ডেল কারমেন, স্বচ্ছ সমুদ্র, রহস্যময় রিসোর্ট শহর। প্লায়া ডেল কারমেন এটি যেন এক স্বর্গীয় জায়গা, যেখানে সাদা বালুকাময় সৈকত, নীল সমুদ্র আর রিসোর্টের বিলাসিতার মিশ্রণে এক অনন্য সৌন্দর্য তৈরি করে। কুইন্টানারু প্রদেশের এই জনপ্রিয় শহরটি, যা মেক্সিকোর ইউকাটানা উপদ্বীপে অবস্থিত, এটি পর্যটকদের জন্য এক ধরনের মায়া তৈরি করে। এখানকার সমুদ্রের পানির রং এমনই স্বচ্ছ যা আপনাকে এক জাদুকরী অভিজ্ঞতা দেয়। প্লায়া ডেল কারমেনের সৈকতের অবসর সময় কাটানো মানে হল প্রকৃতির কাছে হারিয়ে যাওয়া। তবে শহরের ভেতরের রহস্য আছে বিশেষ পবিত্র মায়া শহর টুলুম, যেখানকার পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ আজও মায়াদের সংস্কৃতি এবং ধর্মীয় বিশ্বাসের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। এটি শুধু একটি সৈকত বা গন্তব্য নয়, প্লায়া ডেল কারমেন আপনাকে এক চিরকালীন স্বপ্নের জগতে নিয়ে যাবে। ওয়াহাকা, প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য ও রহস্যে ভরপুর এক শহর। ওয়াহাকা এটি এমন এক শহর যেখানে মেক্সিকোর প্রাচীন ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য একে অপরকে সমৃদ্ধ করে। এখানকার পাহাড়, বনভূমি এবং প্রাচীন গ্রামগুলো এক ভিন্ন জগতের অনুভূতি দেয়। শহরটি মেক্সিকোর অন্যতম রঙিন এবং সাংস্কৃতিক শহর, যেখানে মায়া এবং জাপটিক সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। ওয়াহাকার বাজারগুলোতে স্থানীয় হস্তশিল্পী এবং খাদ্যের এক অপূর্ব বৈচিত্র্য পাওয়া যায়। শহরের গলি, স্থাপত্য এবং ঐতিহাসিক স্থানগুলো যেন গড়ে উঠেছে এক রহস্যময় জগৎ, যেখানে মেক্সিকোর ইতিহাস এবং লোককথায় সমৃদ্ধ। এখানে আপনি মেক্সিকান ঐতিহ্য, পুরাণ আর প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারেন। তাছাড়া ওয়াহাকার মেজে এবং কোকোর স্বাদ বিশেষ আকর্ষণ।
ওয়াহাকা শুধু এক শহর নয়, এটি একটি কাল্পনিক জায়গা যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাস একসাথে মিশে যায়। কপার ক্যানিয়ন এক রহস্যময় প্রকৃতি এক রহস্যময় প্রকৃতি এবং সংস্কৃতির মেলবন্ধন। কপার ক্যানিয়ন এটি মেক্সিকোর উত্তরাঞ্চলে অবস্থিত এক অদ্ভুত প্রকৃতির বিস্ময়, যা পৃথিবীর সবচেয়ে গভীর ক্যানিয়নগুলোর মধ্যে একটি। এটি একটি বিস্তৃত পাহাড়ি অঞ্চল যা একাধিক উপত্যকা এবং নৈসর্গিক দৃশ্যের জন্য পরিচিত। কপার ক্যানিয়নের রঙিন খাঁজ ও পাহাড় গভীর উপত্যকাগুলি একটি রহস্যময় জগৎ তৈরি করে, যেখানে আপনি প্রকৃতির শক্তি অনুভব করতে পারবেন। এখানে আপনি স্থানীয় তারাহুমারা জনগণের সংস্কৃতিও আবিষ্কার করতে পারবেন। তারা তাদের ঐতিহ্য ও সংস্কৃতিতে মগ্ন। এই এলাকার বিশেষ ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে, যেখানে আদিবাসী জীবনধারা এবং মেক্সিকোর ইতিহাসের মিশ্রণ এক অদ্ভুত দৃশ্য তৈরি করে। কপার ক্যানিয়ন ট্রেনে ভ্রমণ করা অথবা পাহাড়ি পথ ধরে হাইকিং করা আপনাকে প্রকৃতি এবং মানুষের ঐতিহ্যের এক নতুন অনুভূতি যোগাবে। এই প্রাকৃতিক সৌন্দর্য আর সাংস্কৃতিক গভীরতা একে একটি একাধিকবার গন্তব্যে পরিণত করেছে। ইসলা হোলবক্স স্বর্গীয় সৈকত ও রহস্যময় পরিবেশ। ইসলা হোলবক্স এটি মেক্সিকোর ইউকাটান উপদ্বীপের এক সমুদ্র দ্বীপ, যা তার অদ্ভুত সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং প্রাণবন্ত প্রকৃতির জন্য পরিচিত। এখানে বিশাল সাদা বালুকাময় সৈকত, স্বচ্ছ নীল পানি এবং এক শান্তির পরিবেশ পর্যটকদের জন্য এক আধ্যাত্মিক অভিজ্ঞতার সৃষ্টি করে। এই দ্বীপের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর জীববৈচিত্র্য। হোলবক্স দ্বীপে আপনি দেখতে পাবেন বিশাল মাছ যেমন ওয়াইল্ড শার্ক এবং বিভিন্ন প্রজাতির পাখি, যা দ্বীপকে এক অসাধারণ প্রাকৃতিক অভয়ারণ্য করে তোলে। এটি মেক্সিকোর এক নির্জন স্বর্গ, যেখানে আপনি শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন। এখানকার পরিবেশ শান্তিপূর্ণ এবং স্থানীয় জনগণের সংস্কৃতি অত্যন্ত অতিথিপরায়ণ। এটি এমন একটি গন্তব্য যা আপনাকে প্রকৃতি এবং সংস্কৃতির এক নিখুঁত মেলবন্ধনে নিয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমি পরিব্রাজক সালমান। অজানাকে জানা আমার নেশা আর আপনাদেরকে জানানো আমার পেশা। এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করে জানান। আগামী পর্বে কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টস করুন। ধন্যবাদ।